স্কুলের দ্বিতীয়
প্রতিক্রিয়া ও সনদ বিতরণ অনুষ্ঠান।
স্কুলে নাচ গান হবে এখন। এখন দুপুর 2টা। এখন
প্রধান শিক্ষক জিসান রিদ মেমোরিয়াল স্কুল, আমরা স্যারকে তার আসন গ্রহণ করার জন্য।
এখানে অনেকগুলো দোকান বসছে।
এখানে যেমন খুশি তেমন সাজো। আর এখানে বিভিন্ন ধরনের দোকান। আর এখানে প্রধানমন্ত্রী আসবে। প্রধানমন্ত্রী বলতে ডাক্তার, মানে ডাক্তারটার নাম আমি জানি না, কাকে প্রধান বলা হয়েছে। সরি, আমি প্রধানমন্ত্রী বলছি, এখানে প্রধান অতিথি।
প্রফেসর ডক্টর মোহাম্মদ সদস্যবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দদের অংশগ্রহণ।
এখনো প্রধান আসে নাই, সেজন্য বাচ্চারা সবাই লাইন ধরে খাড়ায় আছে তাকে অভিনন্দন জানানোর জন্য।
সভাপতি অনুষ্ঠানে থাকার জন্য।
সম্মানিত প্রধান অতিথি মহোদয় প্রফেসর ডক্টর শামীম রেজা ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আজকের অনুষ্ঠানের মধ্যমণি সম্মানিত প্রধান অতিথি মহোদয় প্রফেসর ডক্টর শামীম রেজা। আমাদের কোমলমতি।
প্রধান অতিথিকে ফুল দিয়ে অভিনন্দন জানাবে বাচ্চারা। এখানে ফুল দিয়ে রেডি করা হচ্ছে, লাস্টে বাচ্চারা ফুল দিবে।
পৌঁছাও নাই তারা দ্রুত চলে আসো।
জনাব মোহাম্মদ সিরাজউদ্দিন বিশ্বাস। বিজ্ঞান ও
Will receive our chief guest. জোরে একটা করতালি হয়ে যাক আমাদের প্রধান অতিথি মহোদয়ের জন্য।
রোকন স্যারকে ফুল দিয়ে বরণ করবেন হুমায়রা তাহসিন।
Now, Humaira is receiving Fazlul Haq Roken
সবাই করতালির মাধ্যমে উৎসাহিত করুন। সভাপতি বিশিষ্ট সমাজসেবী শিক্ষা অনুরাগী ইমান সালেম লাইব্রেরির প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ জামাল উদ্দিন স্যারকে ফুল দিয়ে বরণ করবে আয়েশা সিদ্দিকা।
Now, Aisha Siddiqa is receiving the President of Managing Committee, Jisan Rid Memorial School.
আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ সিরাজউদ্দিন বিশ্বাস স্যারকে ফুল দিয়ে বরণ করবেন সারা।
Sarah receiving the headmaster of Jisan Reed Memorial School, brave freedom fighter Sirajuddin Biswas.
এবারে
Mr. Mukhtar Hossain, brave freedom fighter and prominent singer of BTV and Bangladesh Betar.
করতালি।
Have a clap.
Sumaiya Islam.
Now other girls will be received with flower. Sumaya is receiving
Araf Islam.
The other girls. Araf Islam is receiving freedom fighter Dudu. Freedom fighter Dudu.
লতা সকল দেশের চাইতে শ্যামল, কোন দেশেতে চলতে গেলেই দলতে হয় রে দুর্বা কোমল। কোথায় ফলে সোনার ফসল, সোনার কমল ফোটে রে, সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে।
রুপপুর বিবিছি বাজার আর জিসান হিদ মেমোরিয়াল স্কুল। এখানে এত সুন্দর বা মানে প্রতিভা দেখিয়েছে মেয়েদের বা বাচ্চারা, এত সুন্দর প্রতিভা আমি এই দেখে মুগ্ধ হয়ে গেছি। দেখেন এত সুন্দর আমাদের দেশকে মানে গর্বিত করে দেখাচ্ছে যে আমরা দেশকে কত ভালোবাসি। তে আমাদের দেশের জন্য যারা শহীদ হয়েছে তাদের জন্য আমাদের দোয়া থাকলো। এত সুন্দর অ্যাটেন্ড আর এত সুন্দর প্রতিভা, আমি মানে কি যে বলবো, জিসান হিদ মেমোরিয়াল স্কুলে যে এত সুন্দর প্রতিভা শেখানো হয়েছে, এটা হাজার হাজার ধন্যবাদ। তো এখানে এত সুন্দরভাবে জাতীয় মা বাংলাদেশকে গর্বিত করা হয়েছে। এখানে স্যারেরা, এখানে বিভিন্ন বাচ্চাদের মারা, এখানে সবাই উপস্থিত রয়েছে। বাচ্চাদের যে শিখিয়েছে নাচগুলো বা বাংলাদেশের ইয়েগুলো, তাকে স্যালুট জানানো। ছবিটা দেখছেন, তার নাম জিশান। সে একটি হৃদরোগে মারা গেছে, এই তাকে স্কুলটার নাম দেওয়া হয়েছে। তার জন্য আমরা প্রতি বছরে তার জন্য কেক কাটা হয়, আর এখানে মিলাদ চিনি দেওয়া হয়। তো এই নাম হলো জিসান, এর জন্য জিসান। অনেক মানুষ হয়েছে দেখার লোকের অভাব।
সবুজ
কালারের রং দিয়ে এখানে হাওয়া করা হয়েছে। তে এখানে যেমন এখানে মশাল দেখেন, এমন একটা সুন্দর একটা সিনারি সাজবে এরা। বাংলাদেশের শহীদদের মানে শহীদ মিনারের সাজবে। তো দেখেন ওরা এত সুন্দর মানে প্র্যাকটিস করছে, খুবই সুন্দর লাগছে দেখতে, এত সুন্দর। এখানে শহীদ মিনার সাজছে শহীদ দেশের আমাদের শহীদ ভাইদের জন্য। এখানে গর্বিত মানে করানো হচ্ছে আমাদের শহীদ ভাইদের জন্য, বাংলাদেশ স্বাধীন হইল সেটা দেখাচ্ছে। তে এইখানে বাচ্চারা।
এবারে নিজ বিদ্যালয়ে অতিথির জন্য বাজনা থামলে বালিশ কোথায়?
এই ইভেন্টে কেবলমাত্র আমাদের শিক্ষার্থীদের মায়েরা অংশগ্রহণ করতে পারবে, তাই অন্যান্য অতিথিদের বিনীতভাবে অনুরোধ করছি এই ইভেন্টে অংশগ্রহণ না করার জন্য।
আমি আলিফের আম্মু হিসাবে গেলাম, কিন্তু খেলাই পারলাম না, হেরে গেলাম।
আমরা দেখতে পাচ্ছি
কিছুটা এখন খেলে সুযোগ যেহেতু পেলাম, একটু খেলতে চাই, পেলাম না। খেলতে তো কার মন যায় না, খেলতে তো সবারই মন যায়। আর যেহেতু ছোটোবেলায় খেলার কথা একটু মনে হয়ে গেল, খেলতে গেলাম, তো সুযোগ পেয়ে সুযোগ হারাই ফেলালাম।
ওদিক চাপেন, রাস্তা দেন, রাস্তা দেন, রাস্তা দেন, রাস্তা দেন, রাস্তা দেন, রাস্তা দেন।
রিঙ্গি জিবি ভাঙাচ্ছি, গেল।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, বাই বাই।
চলছে বাজনা থামলে বালিশ কোথায়।
এইটুকুই ভিডিও থাকলো আপনাদের জন্য।